বাজেট ঘোষণা হতে না হতেই বেড়ে যায় নিত্যপণ্যের দাম। এটি যেন নিয়মিত চিত্র। কে বা কারা থাকে এর পিছনে তা থাকে ধোঁয়াশাতেই। কারণ হিসেবে কেউ ব্যবসায়ীদের দুষছেন, কেউ বা সরকারকে। একই চিত্র দেখা গেল এবারও। বৃহস্পতিবার জাতীয় সংসদে বাজেট প্রস্তাব পেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেটে নিত্যপণ্যের দাম কমার কথা থাকলেও শুক্রবার দেখা গেল উল্টো চিত্র। বাজেট প্রস্তাবের পরদিন রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় বেড়েছে সবজির দাম। বেগুন, করলা, টমেটো, গাজর, কাঁকরোল সহ অনেক সবজির দাম গত সপ্তাহের থেকে বৃদ্ধি পেয়েছে। বেগুনের দাম গত সপ্তাহে কেজিতে ছিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, অথচ শুক্রবার তা বিক্রি হচ্ছে ষাট টাকায়। কাঁকরোলের দামও বিশ টাকা বেড়ে আশি টাকা হয়েছে। এদিকে বাঁধাকপির দাম একই থাকলেও ঢেঁড়স এবং করলার দাম বেড়েছে বিশ টাকা, বেড়েছে টমেটোর দামও। ব্যবসায়ীরা বলছেন, টমেটোর মৌসুম না থাকায় দাম বেড়েছে। সবজির দামের পাশাপাশি দাম বেড়েছে মশলা জাতীয় পণ্যের। পেঁয়াজ, রসুন এবং আদার দামও বৃদ্ধি পেয়েছে আগের সপ্তাহের তুলনায় অনেক বেশি।
দ্রব্যমূল্যের দাম অতিরিক্ত বেড়ে গেছে। চিনির দাম, তেলের দাম, পেঁয়াজের দাম, আদার দাম, রসুনের দাম, সব কিছুর দাম বাড়ায় দিছে। বর্তমানে আমরা যে ইনকাম করি, আগে পাঁচশো টাকায় ইনকাম করলে বাজার করলে ভরপুর বাজার করতে পারতাম, এখন এক হাজার টাকা ইনকাম করলে বাজারে গেলে ঘরে মনে করেন যে খালি ব্যাগ লয়ে ফিরতে হয়।
মানুষ মনে করেন আমরা অনেক কষ্টে চলি, এখন আমরা ওই যে যেখানে একটু কম পাই ভাগা এরকমভাবে কিনা কিনা চলি।
খুচরা বিক্রেতারা বলছেন, পাইকারি বিক্রেতারা দাম বাড়িয়ে বিক্রি করছে, তাই বেশি দামে বিক্রি করতে হচ্ছে। এরই প্রেক্ষিতে পাইকারি বিক্রেতাকে প্রশ্ন করলে তারা জানান, খুচরা বিক্রেতারা কারসাজি করে ইচ্ছামতো দাম বাড়িয়ে বিক্রি করছে।
মশলার বাজার এতটা বাড়ে নাই। আমরা পাইকারি যে হারে বিক্রি করি, এই আমাদের দিকে খুচরা দোকানদাররা পার কেজিতে দুশো, তিনশো, চারশো টাকা বেশি বিক্রি হয়।
এদিকে মাছের দামও বৃদ্ধি পাওয়ায় চাহিদা মতো কিনতে পারছে না ক্রেতারা।
আজকে বাজার করতে এসে বাজারে যে অবস্থা দেখতে পাচ্ছি, আপনি দেখতেই পাচ্ছেন যে একটা ব্যাগ আমার হাতে, আরও যে মাছ কিনবো ওই কেনার মতো আসলে অবস্থাটা নাই। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা হচ্ছে একজন চাকরিজীবী বা যদি বাচ্চা কাচ্চা থাকে সেক্ষেত্রে হচ্ছে আরও বেশি খরচ। সেই ক্ষেত্রে এখন বাজার করতে এসে যা দেখতে পাচ্ছি, বাজার করে আসলে মানে বাচ্চা কাচ্চা নিয়ে ঢাকা শহরে শহরে থাকার মতো অবস্থান নেই।
বাজারের এই অরাজকতার ভুক্তভোগী হচ্ছেন ক্রেতারা। ক্রয়সীমার বাইরে চলে যাওয়ায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। Mishuk Howlader, Channel S, Dhaka.